না, না, অ্যাম্বুলেন্সটা ছাড়া তো, রুগী না থাকলেও ছাড়া দিচ্ছে, অ্যাম্বুলেন্সের গাড়ি আটকান দিত না। সুন্দর ভূমিকা। হ্যাঁ।
তারা লাইন দিয়ে আগে আমরা কি যাওয়ার আমরা গরম নাকি পানি নেই, পানি বোতলও হয় নাই, খানাও হয় নাই, আর বোতলও পানিও নাই। বুঝতে পারছো না?
2-3 দিন আমরা কাজীটিলা কলুবাড়ি কারেন্ট নাই। আমরা খানার জলের অনেক সমস্যা, কেউর ঘরে এক ফোঁটা জল নাই যে খাইবো। আমরা খানার জলের কারণে আমরা অবরোধ করছি রোড। আমরা অতি সত্ত্বে কারেন্ট চাই। এই মুহূর্তে কারেন্ট দিলে আমরা অবরোধ উঠাই দেবো।
প্রশাসন থেকে কোনো কেউ আইসিনি বা কোনো নেতৃত্ব আইসিনি এখানে?
কোনো লোক আসে নাই।
কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো এসডিএম কেউ আসে না। আমরা যেহেতু পানি পাই, আমরা কারেন্টের দরকার। আমরা কারেন্ট না পাইলে আমরা অবরোধ ছাড়তাম না। আমরা এই দাবি।
আজকে 3 দিন ধরে কারেন্ট নেই।